অফিস 4টার সময় ছুটি হয়, আসরের নামাজ তোমরা পড়ার আগেই আমি বাড়িতে গিয়ে হাজির হয়ে যাব, বেশি সময় লাগে না। এবার এই যুবক বাড়ি থেকে ওই সংবাদ পাওয়ার পরে অফিসের বসের কাছে বলছে, বস বলছে যেতে আধা ঘন্টা লাগে, 4টার সময় ছুটি হবে, 5টার সময় আসো, ঠিক আছে তুমি অফিস শেষ করে যাবা। এই যুবক বলে, আমি ওই দিন অফিস থেকে বের হয়ে দেখি গাড়ির চাবি নাই, এত চাবি খুঁজে চাবি পাই না, খুঁজতে খুঁজতে ওখানে আধা ঘন্টা লেট, অনেকক্ষণ পরে চাবি পাইলাম, গাড়ি স্টার্ট দিলাম। অন্যদিন রাস্তা ফাঁকা থাকে, ওই দিন রাস্তায় এত জ্যাম, গাড়ি সামনে চালাইতে পারি না। অল্প কিছু দূর আসলাম, আমি আমার মায়ের গায়ে যখন হাত তুলেছি, আমার মা ওই মুহূর্তে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে আর বলেছে, আল্লাহ, যেই সন্তানের জন্য আমি গোটা জীবন ওয়াকফ করে দিলাম, এই সন্তান আজ আমাকে কেবল তার স্ত্রীর কারণে আমাকে মারে। আল্লাহ, এই সন্তান যাতে আমার জানাজা করতে না পারে, আল্লাহ যে হাতি আজকে আমাকে মারলো, আল্লাহ তুমি এই হাত তার হেফাজত করে দিও। যখন সে তার হাত থেকে গামছাটা সরাইছে, আমি তাকায়া দেখি তার হাত থেকে রক্ত পুঁজ বের হইতেছে, দুর্গন্ধে কাছে যাওয়া যাচ্ছে না। এই যুবক এবার দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ ওলি, আমার এই হাতের দুর্গন্ধে মানুষের কষ্ট হবে, এই জন্য গামছা পেঁচায় রাখছি। আল্লাহর ওলি বলেন, এটা স্বাভাবিক ব্যাপার, তুমি ডাক্তারের কাছে যাও নাই বুঝি? ওই যুবক ডেকে বলে, পাকিস্তানের এমন কোন ভালো ডাক্তার নাই যার কথা আমি শুনেছি আর যাই নাই। জীবনের সমস্ত অর্জিত সম্পদগুলো শেষ করে ফেলেছি, আমি বুঝতে সক্ষম হয়েছি আমি যেই জায়গায় আমি বেয়াদবি করেছি ওই দরবার থেকে যদি মাফ না হয় আমার এই হাত ভালো হবে না। আল্লাহর ওলি বলে, কি বলো তুমি এগুলা, তোমার তো কথা আমার বুঝে আসতেছে না। যুবক ডেকে বলে, আল্লাহর ওলি, আমি যখন ছোট ছিলাম আমার বাবা মারা গেছে, আমার মা একা, আমার মা ছোট্টবেলায় আমাকে কোলে পিঠে মানুষ করিয়েছে। এমন সময় আমার নানার বাড়ির লোকেরা অনেকবার এসে আমার মাকে বলেছে, চলো তোমাকে এক জায়গায় বিয়ে দিয়ে দিই, গোটা জীবন কি করে কাটাবা, একটা মাত্র সন্তান, মাত্র কিছুদিন হলো বিয়ে হয়েছে, চলো তোমাকে বিয়ে দিয়ে দিই। মা বারবার বলেছে, না আমি বিয়ে করবো না, আমার কলিজার টুকরা সন্তানের জন্য আমি আমার জীবনটা ওয়াকফ করে দিব, আমার আর কি দরকার, আমি যদি আর এক জায়গায় যাই তাহলে আমার জীবনে শান্তি হবে, কিন্তু আমার কলিজার টুকরা সন্তান কোথায় যাবে?
আমি সন্তানকে কেন্দ্র করে আমার মার বিয়ের বাড়িতে গেল না, আমার নানা বাড়িতে আর গেল না। বাবা রেখে যাওয়া একটা কুড়ে ঘরে, ওখানেই আমাকে মানুষ করেছে, ওখানেই আমাকে মানুষ করেছে। একটা পর্যায়ে আস্তে আস্তে আমি পড়াশোনা করলাম, পড়াশোনা করে আমি ভালো চাকরি পাইলাম, আমি একটা দামি ঘরের মেয়েকে বিয়ে করলাম। একদিন রাতের বেলা বাড়িতে আসছি, অফিস থেকে আমার স্ত্রী বলে আমার মা তার সাথে ভালোভাবে ব্যবহার করে না। একদিন দুই দিন মায়ের নামে যখন নালিশ করে, শুনতে শুনতে আমি একদিন আমার মায়ের কাছে গেলাম, গিয়ে আমার মাকে বললাম, মা তুমি হলে আধুনিক যুগের মানুষ, তুমি বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ, তুমি খাওয়া দাওয়া ওই রুমে থাকবা, আমার স্ত্রীর কাছে আসবা না। আমার স্ত্রী হলো মডার্ন, আমার স্ত্রী হলো আধুনিক শিক্ষিতা, কাজেই তুমি আলাদা থাকবা। মা বলে, বাবারে এক বাড়িতে থাকি, কিন্তু আমার বৌমাকে আমি বুঝি বৌমা বলে ডাকবো না। একদিন দুই দিন তিন দিন এমন বিভিন্ন ভাবে তার স্ত্রী তার মায়ের ব্যাপারে যখন নালিশ দেয়, ওই যুবক বলে, আমার স্ত্রীর কথা শুনে আমি একদিন রাগ হইয়া আমি আমার মাকে রাতের বেলা গিয়া মারতে শুরু করেছি। আমি আমার মায়ের গায়ে যখন হাত তুলেছি, আমার মা ওই মুহূর্তে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে আর বলেছে, আল্লাহ, যেই সন্তানের জন্য আমি গোটা জীবন অক্ষ করে দিলাম, এই সন্তান আজ আমাকে কেবল তার স্ত্রীর কারণে আমাকে মারে। আল্লাহ, এই সন্তান যাতে আমার জানাজা করতে না পারে, আল্লাহ যে হাতি আজকে আমাকে মারলো, আল্লাহ তুমি এই হাত আর অপযোগ করে দিও। ওই যুবক বলে, এর পরের দিনে মা অসুস্থ হয়ে গেল, এর দুই একদিনের ভিতরে মা মারা গেল। কিন্তু আশ্চর্য বিষয় হলো, আমি অফিস থেকে বাড়িতে আসি মাত্র আধা ঘন্টা সময় লাগে। ওই দিন দুপুর বেলা বাড়ি থেকে ফোন গেছে, হে যুবক, তোমার মা মারা গেছে, তাড়াতাড়ি বাড়িতে চলে এসো। যুবক বলে, আমার অফিস থেকে বাড়ি আসতে আধা ঘন্টা সময় লাগে, তোমরা একটা কাজ করো, মাকে গোসল দিয়া দাও, কাপড়ের কাপড় তোমরা পরাইয়া দাও। অফিস 4টার সময় ছুটি হয়, আসরের নামাজ তোমরা পড়ার আগেই আমি বাড়িতে গিয়ে হাজির হয়ে যাব, বেশি সময় লাগে না। এবার এই যুবক বাড়ি থেকে ওই সংবাদ পাওয়ার পরে অফিসের বসের কাছে বলছে, বস বলছে যেতে আধা ঘন্টা লাগে, 4টার সময় ছুটি হবে, 5টার সময় আসো, ঠিক আছে তুমি অফিস শেষ করে যাবা।
এই যুবক বলে, আমি ওই দিন অফিস থেকে বের হয়ে দেখি গাড়ির চাবি নাই, এত চাবি খুঁজে চাবি পাই না, খুঁজতে খুঁজতে ওখানে আধা ঘন্টা লেট, অনেকক্ষণ পরে চাবি পাইলাম, গাড়ি স্টার্ট দিলাম। অন্যদিন রাস্তা ফাঁকা থাকে, ওই দিন রাস্তায় এত জ্যাম, গাড়ি সামনে চালাইতে পারি না। অল্প কিছু দূর আসলাম, গাড়ি হঠাৎ করে ডিস্টার্ব। আমি এখন চিন্তায় পড়ে গেলাম, গাড়িও ডিস্টার্ব হয়ে গেল, আমি কেমন করে বাড়িতে যাব? যুবক বলে, আমি এখন ওই গাড়ি রেখে তাড়াহুড়ো করে আমি রিক্সায় উঠলাম। রিক্সায় উঠে রিক্সা তো জোরে চলে না, রিক্সা আস্তে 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 আমার বাড়ি অব্দি যেখানে আধা ঘন্টা লাগে না, আমি ওই দিন বাড়িতে যখন ঢুকবো দেখি আমার মায়ের জানাজা শেষ হয়ে গেছে। এলাকার লোকজনেরা আসরের সময় থেকে নিয়ে অপেক্ষা করতে করতে তারা এখন মাকে মাটি দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে গেছে। যুবক বলে, আমি এবার কাঁদতে শুরু করেছি, আমি বুঝতে পেরেছি আমার মা বলেছে আমার এই সন্তান যাতে জানাজা না পায়, আমার মায়ের দোয়া কবুল হয়ে গেছে, আমি জানাজা পাই নাই, জানাজা পাই নাই। আমি ওই দিন থেকে ভয়ের ভিতরে ছিলাম, না জানি আমার মায়ের দ্বিতীয় বদদোয়াটাও কবুল হয়ে যায়। আল্লাহর কাছে দোয়া করতেছি, করতে করতেই 2, 4, 5 দিন পরে হঠাৎ করে আমার বাম হাতের ভিতরে একটা ফোড়া হয়েছে, ফোড়া, সামান্য একটা ফোড়া। আমি অনেক ডাক্তারের কাছে গেলাম, এরা বিভিন্ন চিকিৎসা দেয়, ভালো হয় না, বরং একটা ফোড়া এত বড় হতে শুরু করলো, আস্তে আস্তে এটা পুঁজ বেরোতে শুরু হলো, রক্ত বেরোতে শুরু হলো, আমার গোস্তগুলা পচতে শুরু করলো। আল্লাহর ওলি, আমার মা যেদিন মারা গেছে ওই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত আমার এই হাত পচাই শুধু পচতেইছে, এখনো পর্যন্ত পচা শেষ হয় নাই। আমি বুঝতে পেরেছি এটা কোনো ডাক্তারের চিকিৎসা দিয়া ভালো হবে না। আপনার কাছে বলি, আপনি আমাকে উপায় বলে দেন, কোনোভাবে যদি আমার মা যদি আমাকে মাফ করে দেয় তাহলেই বুঝি আল্লাহ আমাকে মাফ করে দিবে। এই কথা বলে কাঁদতে শুরু করেছে, অঝরে কাঁদতেছে। আর যুবক বলে, ওই দিন থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত আমি মসজিদে মসজিদে ঘুরে বেড়াই আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দোয়া যেহেতু তোমার আসমানে কবুল হয়েছে মাবুদ, তুমি যদি মাফ না করো আমি যুবককে পৃথিবীর কোন ডাক্তার ভালো করতে পারে না। আল্লাহর ওলি আমার হাতের অবস্থা এখনো করুন, বলেন তো দেখি এমন কোন ঘটনা আছে কিনা, এমন কোন হাদিস আছে কিনা, এমন কোন দোয়া কালাম আছে কিনা, এমন কোন বুজুর্গ আছে কিনা যার কাছে গেলে আমার এই হাত ভালো হবে। আল্লাহর ওলি বলে, ওরে যুবক, এটা কোথাও গেলে ভালো হবে না, তুমি তোমার মায়ের কবরের কাছে যাও, আর ওখানে গিয়ে আল্লাহর কাছে দোয়া করো, আর বলো, মাবুদ, আমার মাকে তুমি মাফ করে জান্নাত দিয়ে দাও, আর আমার মায়ের উসিলায় আমার এই হাতটা তুমি ভালো করে দাও। আল্লাহর ওলি বলেন, আল্লাহ রসুল বলে গেছেন, কোন সন্তানের মা বাবা যদি অসন্তুষ্ট অবস্থায় মারা যায়, এই সন্তানের উচিত হলো বেশি বেশি কবর জিয়ারত করা, মায়ের জন্য দোয়া করা, বাবার জন্য দোয়া করা। হতে পারে আল্লাহ রব্বুল আলামিন আপনার মা বাবাকে মাফ করার কারণে আল্লাহ আপনাকে মাফ করে দিবে। ও মুসলমান ভাইরা রে আমার, বলতেছিলাম ওই কুমিল্লার যুবকের কথা। এই কথা শুনিয়া মা বাবা কাঁদতে শুরু করেছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওনাদের কান্নার পদ্ধতিটা ছিল ঠিক। এই জন্য দুইজনই যায় নামাজ বিছায়া ফেলছে। বাবাও এবার নামাজ পড়ে, মাও এবার নামাজ পড়ে, দুইজনে মিলে সিদ্ধান্ত নিল, যেহেতু আমাদের সন্তান ভিন্ন রাস্তায় চলে গেছে, আমাদের সন্তানকে কেউ যদি ফেরত দিতে পারে তাহলে সেটা হলো কে বলেন? আর একটু জোরে বলেন, সেটা কে? আজকে আমাদের সন্তানকে আমরা স্কুলে দিতেছি, নাচ গান শিখাইতেছি, আর বলতেছি আমার সন্তান নেককার হবে। আমি বলি, আপনি একটা নিম গাছ গাড়িয়া যদি ওখানে আম খাইতে চান, হবে নাকি? কথা বলেন, হবে? আপনার সন্তানকে বিদেশি শিক্ষায় শিক্ষিত করছেন, আপনার সন্তানের ভিতরে দ্বীনি কোনো প্রদীপ নাই। ডাক্তার বানান অসুবিধা নাই, ইঞ্জিনিয়ার বানান অসুবিধা নাই, কবি বানান অসুবিধা নাই, বড় ইঞ্জিনিয়ার হোক অসুবিধা নাই, কিন্তু আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে পরে মুসলমান হবে আগে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্ব নবী বলেন, মা বাবার উপরে হক হলো সর্বপ্রথম সন্তানের একটা সুন্দর নাম রাখা। দুই নম্বরের কাজ হলো সন্তানকে সুন্দরভাবে আকিকা করানো। তিন নম্বরের হক হলো এই সন্তানকে দ্বীনের সহি শিক্ষা দেওয়া। কোন মা যদি সন্তানকে দ্বীনের সহি শিক্ষা না দেয়, তাহলে পরে এই সন্তান দ্বারা সে আর কি ভালো কিছু আশা করবে? ও মুসলমান, মুসলিম শরীফের হাদিস আপনারা খুলে দেখেন, বিশ্ব নবী বলে গেছেন, একজন মানুষ যদি মারা যায়, তার যতগুলো সদকায়ে জারিয়া আছে, যে আমলগুলোর মাধ্যমে একজন মানুষ গুনাহগার অবস্থায় কবরে গেলেও আল্লাহ তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবী বলেন, মুসলিম শরীফের হাদিস, একটা মা একটা বাবা যদি কষ্ট করে একটা সন্তানকে নেককার বানাইতে পারে মুসলমান, বিশ্ব নবী বলেন, মা বাবা গুনাহগার অবস্থায় কবরে গেলেও আল্লাহ রাব্বুল আলামিন সন্তান নেককার হওয়ার কারণে আল্লাহ ওই মা বাবাকে মাফ করে জান্নাত দান করে দেয়।
আমি গত 2 দিন আগেই একটা ফয়জুল কালাম নামক একটা হাদিসের কিতাব আছে, এখানে বেশ কয়েকটা হাদিস আমি মোতালাআ করছিলাম একটা মাহফিলের জন্য। ওইখানে খুব চমকপ্রদ কয়েকটা হাদিস পেয়েছি। তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হাদিস হলো, কোন মা বাবা যদি সন্তানকে দ্বীন শেখার জন্য অর্থ ব্যয় করে, এটাও আল্লাহ তাআলা আল্লাহর রাস্তায় সাদকা করে সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এবং একটা মা বাবা যদি সন্তানকে দ্বীন শেখায়, কিয়ামতের ময়দানে আমি এরকম একটা হাদিস আপনাদের সামনে পড়েছি, যেখানে বিশ্বনবী বলেছেন, কোন সন্তান যদি কোরআন শিখে, কোরআন হাফেজ হয়, কোরআন মুখস্থ করে এবং এটার উপরে আমল করে, শর্ত কি? আমল করে, হালালকে হালাল জানিয়ে চলে, হারামকে হারাম জানিয়ে চলে, সে গোটা জীবন কোরআন অনুযায়ী আমল করে, এরকম একটা যদি নেককার সন্তান কোন মা বাবা রেখে যায়, বিশ্বনবী বলেন ওই মা বাবার জন্য যদি জাহান্নাম ওয়াজিব হয়েও যায়, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের হাফেজের সুপারিশের বরকতে আল্লাহ তাআলা এরকম 10 জন ব্যক্তি যাদের নামে জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে জাহান্নাম, এরপরেও ওই কোরআনের হাফেজের কারণে, কোরআনের উপরে আমল করার বদৌলতে, এরকম নেককার সন্তানের কারণে 10-10টা মানুষকে আল্লাহ তাআলা তার সুপারিশে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। একজন কোরআনের হাফেজের দাম কম না। আপনার ছোট্ট একটা বাচ্চা, এই বাচ্চাটাকে আপনি মাদ্রাসায় দিয়েছেন, এই বাচ্চা মাদ্রাসায় গিয়া গান বাজনা করে না, এই সন্তান মাদ্রাসায় গিয়া সে ওই ভিন্ন ধরনের নাট্যমঞ্চ সে শিখে না, এখানে গিয়ে হাদিস শিখতেছে, এখানে গিয়ে কোরআন শিখতেছে, এখানে আল্লাহ তাআলা পরিচয় পাইতেছে। যেই সন্তানের প্রথম শিক্ষা কোরআন হবে, যেই সন্তানের প্রথম শিক্ষাটা মাদ্রাসায় হবে, দ্বীনি তালিম হবে, এই সন্তান পশ্চিম কালেও নাস্তিক মুরতাদ হতে পারে না। বর্তমান যুগে যত নাস্তিক মুরতাদ আছে খোঁজ করে দেখেন একটাও মূর্খ না, এরা বরং বেশি জানে, কিন্তু জানাটা কোরআনিক জানা নয়, এটা দুনিয়াবি শিক্ষায় তাদেরকে বিপদগামী করেছে। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, ওই মা বাবার সিদ্ধান্ত, আমাদের সন্তান যেহেতু বিপদগামী হয়ে গেছে, হিদায়াত দিতে পারেন কে? জোরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারেন। এই জন্য ওই মা বাবা দুজনে মিলে সিদ্ধান্ত নিয়ে নিলেন, যতক্ষণ পর্যন্ত সন্তান বাড়িতে ফেরত আসবে না, আমরা মা বাবা দোয়া করা আমরা বন্ধ করবো না। দিনেও দোয়া করে, রাতেও দোয়া করে। ওই যুবক বলে, রমজান মাস আমি একদিন মনে হলো আমি জুমার নামাজ একটু আগে পড়তে যাই। সাধারণত আমি ব্যস্ত মানুষ, জুমার দিনেও কাজে কম থাকে না, আমি জুমার নামাজ পড়তে যাই লাস্টে। কিন্তু ওই দিন কি যেন হলো, মনের ভিতরে একটু আঘাত লাগলো। রমজান মাস রোজা রেখেছি, একটু আজকের দিনে আমি আগে একটু গিয়ে নামাজ পড়ি। এই যুবক কি ওই পেপারের ভিতরে লিখতেছে, ওই দিন আমি জুমার নামাজ পড়ার জন্য আগে গেলাম গুলশানে, ওইখানে নামাজ পড়ান খতিব হলেন যাত্রাবাড়ি মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর, পীর সাহেব হুজুর মাহমুদুল হাসান সাহেব। ওই দিন উনি আবার মা বাবার হক নিয়ে আলোচনা করতেছে। ওই দিন ওই যুবক বলে, আমি আগে ভাগে গিয়া সামনে বসছি, আর ওই দিন হুজুর মা বাবার হক নিয়ে আলোচনা করতেছে। প্রত্যেকটা কথা যেন ওই দিন আমার কান দিয়া যায় না, বরং প্রত্যেকটা কথা যেন আমার কলিজায় গিয়ে আঘাত করে। চোখের পানি ধরে রাখতে পারি না। আমার বুঝতে আর দেরি হলো না, আমি বুঝতে পেরেছি আমি কত বড় অন্যায় করেছি, আমার বড় ভুল হয়ে গেছে। এই যুবক বলে, আমি আল্লাহর কাছে ওই মুহূর্তে তওবা করেছি আর নিয়াত করেছি, আল্লাহ আমি যতক্ষণ পর্যন্ত আমার মায়ের কাছে বাবার কাছে আমি মাফ না চাই ততক্ষণ পর্যন্ত যেন তুমি আমাকে মৌত না দাও। আমি বড় বেয়াদবি করছি, এই অবস্থায় যদি মৌত চলে আসে আমি তো জাহান্নামে চলে যাব। কেন? বিশ্বনবী বলেছে, যেই সন্তানের মা এবং বাবা সন্তানের উপরে সন্তুষ্ট হইয়া রাতের বেলা ঘুমাইল, মা বাবা যখন ঘুমায় ওই সময় সন্তানের উপরে মা বাবা সন্তুষ্ট। বিশ্বনবী বলেন, পরের দিন সকালবেলা ওই যুবক যখন সে ঘুম থেকে উঠে তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের উপরে এতটাই খুশি হন যে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের দরওয়াজা উন্মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। আর যদি কোন সন্তান মা বাবার সঙ্গে বেয়াদবি করে, মা বাবা মনের ভিতরে কষ্ট নিয়ে যদি ঘুমায়, বিশ্ব নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তান যখন পরের দিন ঘুম থেকে উঠে তখন আমি আল্লাহ তার জন্য জাহান্নামের দুইটা দরজা খুলে দিই। নাউজুবিল্লাহ। কত বড় কথা। বিশ্ব নবী বলেন, রিজার রব্বি রিজাল ওয়ালিদ, তোমার মা বাবা তোমার উপরে রাজি, এর মানে আসমান জমিনের মালিক আল্লাহ তোমার উপরে রাজি হয়ে গেছি। সুবহানাল্লাহ। আর যদি তোমার মা বাবা নারাজ, আল্লাহ তাআলাও তোমার উপরে নারাজ। তুমি হতে পারো বড় হাজী, হতে পারো বড় দানবীর, তোমার মার কাছে তুমি অসন্তুষ্ট সন্তান, তাহলে বুঝে নেবে আরশে আজিমের মালিক আল্লাহ তাআলাও তোমার উপরে নারাজ।
মুসলমান ভাইরা রে আমার, এই সন্তান কাঁদতে শুরু করছে, মসজিদের ভিতরে তওবা করতেছে আর মনে মনে নিয়ত করতেছে, হুজুর তাড়াতাড়ি নামাজ শেষ করে আজকে আমি এই মুহূর্তে বাবার কাছে যাব, মায়ের কাছে যাব, মা চাইবো, আমি এখন খালি হাত কেমন করে যাই। তাড়াতাড়ি করে বাড়িতে গেছে, টাকা পয়সা নিয়ে বাজার করছে। উনি বলেন, আমি বাইতুল মোকাররমে গেলাম, মায়ের জন্য কাপড় নিলাম, বাবার জন্য কাপড় নিলাম, ইফতারি নিলাম, একসঙ্গে ইফতারি করব। কিন্তু ওই দিন আমি যখন পানি পথ বের হয়ে যখন আমি আসতেছি, আস্তে আস্তে এসার সময় হয়ে গেছে। আমি এরপরে যখন আমি কুমিল্লা শহরের দিকে আসবো, গাড়ি নষ্ট হয়ে গেছে, রাত 11টা 12টা বেজে গেছে, রমজান মাস, শীতের রাত। আমি সেখানে আসার পরে আমি এখন বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার মতো কোনো গাড়ি ঘোড়া পাই না। আমি চিন্তা করলাম রাত এখন 12টা 1টা বাজে, ইফতারি কিন্তু মায়ের সঙ্গে খাওয়া হলো না, আমি যেন সাহারি শেষ হবার আগেই যেন মায়ের কাছে যেতে পারি। সন্তান তাড়াহুড়ো করতেছে, কিন্তু কোনো গাড়ি ঘোড়া নাই, গভীর রাত। মানুষকে জিজ্ঞাসা করে, ভাই এখানে কোনো রিক্সা পাওয়া যাবে নাকি? লোকজন বলে একটু পরেই সাহারির সময়, মানুষ সবাই ঘুমিয়ে গেছে, এখন কোথায় রিক্সা পাবে? এই যুবক বলে, আমাকে বাড়িতে যেতে হবে যে কোনো মূল্যে, আমি যদি হেঁটে হেঁটে যাই বাড়িতে যেতে যেতে সাহারির সময় শেষ হয়ে যাবে, 2-3টা গ্রাম পার হলে আমার গ্রাম, এই গ্রামগুলো যেতে আমাকে রিক্সা লাগবে, যত টাকা নেয় নেক আমাকে আমার বাড়িতে পৌঁছায়া দিক। বড় আকুতি মিনতি করার পরে এক লোক বলে, ভাই আমাদের গ্যারেজে কোনো রিক্সা নাই, তবে হ্যাঁ আমার জানা মতে ওই মোড়টা পার হলে ওই পাশে আর একটা গ্যারেজ, ওখানে একটা বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছে, ওই লোকটার কাছে বললে হয়তো বা ওই লোকটা নিয়ে যেতে পারে। কারণ হলো এই লোকটা প্রত্যেকটা রাত শুধু রিক্সা চালায়, দিনের বেলা চালায় না। এই লোকটা রাতের বেলা রিক্সা চালায়, দিনে চালায় না। হতে পারে ওই লোকটা আপনাকে নিয়ে যেতে পারে, ওই গ্যারেজে যান। যুবক সন্তান তাড়াতাড়ি করে ওইখানে গেল, যাওয়ার পরে দেখে হ্যাঁ গ্যারেজ বন্ধ, রিক্সায় একটা দাঁড় করানো, একটা মুরব্বী বাবাজি শীতের রাত থরথর করে কাঁপে।